ঈদুল ফিতর ইসলাম ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা রমজান মাসের শেষে পালিত হয়। এটি মুসলিম সম্প্রদায়ের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি দিন, যা আনন্দ, উদযাপন এবং আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবের সাথে সময় কাটানোর মাধ্যমে উদযাপিত হয়। ঈদুল ফিতরের গুরুত্ব ও তাৎপর্য নিম্নরূপ: রোজার পুরস্কার ও আনন্দের দিন। ঈদুল ফিতর রমজান মাসের সিয়াম সাধনার সমাপ্তি চিহ্নিত করে। রমজান মাসে মুসলিমরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য রোজা রাখে, কুরআন তিলাওয়াত করে এবং নেক আমল করে। ঈদুল ফিতর এই কঠোর সাধনার পুরস্কার হিসেবে আসে, যেখানে মুসলিমরা আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে এবং আনন্দ ভাগ করে নেয়। সামাজিক সম্প্রীতি ও ঐক্যের প্রতীক। ঈদুল ফিতর সামাজিক সম্প্রীতি ও ঐক্যের প্রতীক। এই দিনে মুসলিমরা একে অপরের সাথে কোলাকুলি করে, ক্ষমা চায় এবং সম্পর্ক সুদৃঢ় করে। ধনী গরিব নির্বিশেষে সবাই একসাথে ঈদের নামাজ আদায় করে এবং আনন্দ ভাগ করে নেয়, যা সামাজিক বৈষম্য দূর করতে সাহায্য করে। ফিতরা বা জাকাতুল ফিতরের গুরুত্ব। ঈদুল ফিতরের আগে গরিব ও অসহায়দের মাঝে ফিতরা বিতরণ করা হয়। এটি একটি বাধ্যতামূলক দান, যা গরিবদের ঈদের আনন্দে শরিক হতে সাহায্য করে। ফিতরা প্রদানের মাধ্যমে মুসলিমরা তাদের সম্পদের শুদ্ধতা অর্জন করে এবং সমাজে সাম্য প্রতিষ্ঠা করে। আধ্যাত্মিক পরিশুদ্ধি। রমজান মাসে মুসলিমরা আত্মশুদ্ধি ও আধ্যাত্মিক উন্নতির চেষ্টা করে। ঈদুল ফিতর এই পরিশুদ্ধির চূড়ান্ত প্রকাশ। এই দিনে মুসলিমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে এবং আগামী দিনগুলোতে আরও ভালো মুসলিম হওয়ার প্রতিশ্রুতি দেয়। পরিবার ও সম্প্রদায়ের বন্ধন সুদৃঢ়করণ। ঈদুল ফিতর পরিবার ও সম্প্রদায়ের বন্ধন সুদৃঢ় করার একটি সুযোগ। এই দিনে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং প্রতিবেশীদের সাথে দেখা সাক্ষাৎ করা হয়, উপহার বিনিময় করা হয় এবং একে অপরের কল্যাণ কামনা করা হয়। আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ। ঈদুল ফিতরের মাধ্যমে মুসলিমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে, যিনি তাদের রমজান মাসের রোজা ও ইবাদত পালনের তৌফিক দিয়েছেন। এই দিনে আল্লাহর প্রশংসা ও শুকরিয়া আদায় করা হয়। শিশুদের জন্য আনন্দের দিন। ঈদুল ফিতর শিশুদের জন্য বিশেষ আনন্দের দিন। তারা নতুন জামাকাপড় পরিধান করে, উপহার পায় এবং পরিবারের সাথে আনন্দে সময় কাটায়। এটি তাদের মধ্যে ইসলামী সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতি ভালোবাসা গড়ে তোলে। ইসলামের সার্বজনীনতা প্রকাশ। ঈদুল ফিতর ইসলামের সার্বজনীনতা প্রকাশ করে। সারা বিশ্বের মুসলিমরা একই দিনে ঈদ উদযাপন করে, যা বিশ্বব্যাপী মুসলিম উম্মাহর ঐক্য ও ভ্রাতৃত্বের প্রতীক। গল্পের মূল বিষয়বস্তু। ঈদুল ফিতর শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি সামাজিক, আধ্যাত্মিক এবং মানবিক মূল্যবোধের প্রতীক।
এটি মুসলিমদেরকে আল্লাহর নৈকট্য অর্জন, আত্মশুদ্ধি, সামাজিক সম্প্রীতি এবং মানবিকতা বিকাশের সুযোগ প্রদান করে। এই দিনটি মুসলিম উম্মাহর জন্য আল্লাহর রহমত, মাগফিরাত এবং নাজাতের বার্তা বয়ে আনে।
Subscribe to our channel.